হুম।
আল্লাহ রহমত করলে ভালো হতো, বুঝছেন?
হুম।
যেভাবে আগাচ্ছে মনে হয় হওয়ার সম্ভাবনা বেশি।
এটা হচ্ছে মেজর। এখন হচ্ছে মেজর।
হবে।
এটা হচ্ছে এটাই যদি টান দেয় তাহলে হয়ে যাবে।
টান দিছে তো না, এখন জায়গার মতো আটকে আছে।
এখানে হচ্ছে।
এখন যদি পুলিশ খান মারে তাহলে সে বুঝতে পারবো যে কি হয়। না, শেষ, পার হয়ে গেছে।
হ্যাঁ, নিয়ে গেছে।
এই পাগলা চন্ডিটা তো সফটওয়্যারটা রাখতে পারলে ভালো হতো, বুঝছেন? এই যে
রাখছে।
রাখছে না,
রাখছে।
রাখছে, আচ্ছা রাখুক। আমি জানে পরবর্তীতে আবার লাগে, হ্যাঁ
হুম।
যদি রাখে কীভাবে কি করা যায় সব সিস্টেম করে দেবো।
ও ডিলিট করে দিছে, আরেকটা ডিলিট করে দিছে।
হ্যাঁ ডিলিট করলে তখন পাওয়া যাবো না।
না, থেকে বাড়াই দিছে।
যা মন তাই করুক সে, আমরা আমরা মতো বড় চেষ্টা করবো না নাকি? ইনস্টল নিবেন কা, যেহেতু পুলিশ স্ক্যানার মারা নাই, বুঝছেন? হুম
ইনস্টল হয়েছে।
ডাইরেক্ট হয়ে গেল একবারে। হুম, আবার কি দিতে আছে?
এটা একটা ল্যাঙ্গুয়েজ।
ও এটা আরেকটা ইনস্টল করতেছে না, ওই যে ইয়ে মার্কার আছে না, মার্কার, স্যাম্পলিং, নেস্টিং সব করতেছে।
হুম। স্যাম্পল। হ্যাঁ, এটাতে সব আছে।
সব আছে এটাতে। কাঠ প্যানেল বলতে এটা মার্কারের সিস্টেম, মানে এর কাছে এমন ভাবে মানে বোঝা যাচ্ছে যে ইনস্টল হয়ে ছাড়বে, কোনো না নাই না,
না, এটা তো অটোমেটিক হচ্ছে, এটা তো
ডাইরেক্ট অটোমেটিক নিয়ে নিল আপডেটের পর।
পিসি কনভার্সন বলে না, i7 এর আপনার 12 জেনারেশন, যেটাই দিবেন এটাই নিবে।
সেটাই
শুধু সফটওয়্যার মেশিন করলে হয়েছে।
সফটওয়্যার ফেব্রিক সহ দিতে হবে, দেখছেন?
হুম। ফেব্রিক কাজে আসবে না আপনার,
ওই যে ফেব্রিক কাজ বলতে আপনি ইয়ে আসবে
কনজামশন আসবে না, ফেব্রিকের কনজামশন, ফেব্রিক কনজামশন এখানে আসে একবার।
কম্বিনেশন। হ্যাঁ না না, ফেব্রিক্সে আমরা যে মার্কার করবো না, মার্কারের কম্বিনেশন অটোমেটিকভাবে আসবে এক্সেল শিট।
হুম।
ইন্টারনেটের সফটওয়্যার নামাতে পারলে রাখে নাই না, 25 তো রাখলো, আবার নিয়ে যাবো নাকি?
কি গান ইয়া করতেছে, কি গান, কি গানটাকে মানে রান দিছে
টান দিছে না।
কি? হ্যাঁ,
আচ্ছা দেখ ভিডিও করে রাখেন, যা মজা করুক, সমস্যা নেই।
তারপর মোহাম্মদ
কেটে গেল নাকি লাইন?
না আছে।
আপডেট সফটওয়্যার আপনি নেট থেকে নামাইবেন, বুঝছেন? নামাই একটা নিজের মতো করে রাখবেন। নামা দেবো না,
না না।
একটু ঘাটাঘাটি করলে পারবেন। এ তার এই সফটওয়্যার তৈরি করে না, ইঞ্জিনিয়ারও না, এটা IT, এর কাছে সফটওয়্যার আইবি থেকে। নাই। আছে, তো অন্য কাজ করতে হবে না।
হুম।
কি করস? শুয়ে কোথায় যে খাইস, ক্ষুধা লাগলে ফ্রিজে কি আছে খাওয়া দাওয়া করিস, আর দুপুরে খাই নিস। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আপেল মাহমুদটাকে, আপেল মাহমুদটাকে,
হ্যাঁ, আপেল
আপেল মাহমুদটাকে।
চিনি না, মানে all CAD software solution by Apple Mahmud.
হুম।
ওই সংক্ষেপে দিছে, ওই যে এতে আপেল এমতে মাহমুদ, চিনি না আমি।